কোরআনে কারিমে আপনি কোথায় থামবেন, কোথায় থামবেন না, অর্থাৎ ওয়াকফের বর্ণনা এবং কোরআনে কারিমের বিশেষ কিছু আছে, কোন কোন জায়গায় কিভাবে থামতে হয়, কোন জায়গায় থামলে আগে মিলিয়ে পড়তে হবে, এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আপনাদের সম্মুখে আমাদের শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নাজায়ে কোরআনের শেষ পর্ব কায়দা শুরু করছি। মিম সাকিনের তিনটি কায়দা: ইজহারে স্বাভাবিক, ইখফায়ে স্বাভাবিক, ইদগামে স্বাভাবিক। মিম সাকিনের ইজহার। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে মিম সাকিনকে বিনা গুণে স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে। একে ইজহারে শাফাবি বলে, যেমন আলাম তারা। মিম সাকিনের ইজহার। মিম সাকিনের পর বা আসলে মিম সাকিনকে গুন্না ইখফা মিলিয়ে পড়তে হবে। একে ইখফায়ে শাফাবি বলে, যেমন রব্বাহুম বিহি। মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের পর মিম আসলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। একে ঈদগামে শাফাবি বলে, যেমন ইলাইকুম মুরসালুনা। ওয়াকফ কোরআনে কারিমে যেহেতু আরবি ভাষা, তার বাক্য পুরো করা কিংবা কেটে পড়ার সুন্দর পদ্ধতিগুলো আমরা আলোচনা করতে চলেছি। ওয়াকফের 1 নম্বর কায়দা, জাবার জের পেশ, দু জের দু পেশ, খাড়া জের এবং উল্টা পেশ বিশিষ্ট অক্ষরকে সাকিন করে ওয়াকফ করতে হয়। যেমন খলাকা থেকে খলাক, তুআমি থেকে তুআমি, মাশহুদিন থেকে মাশহুদ।
ওয়াকফের 2 নম্বর কায়দা, ওয়াকফের অবস্থায় দু জাবারকে আলিফ মাদ্দা এবং গোতাকে হা সাকিন দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। যেমন আমালান থেকে আমালা, আল আখিরাতি থেকে আল আখিরা।
খাড়া জাবার এবং সাকিনকে আপন অবস্থায় পড়তে হয়, যেমন ইয়ারুজা ফাকাব্বির।
ওয়াকফের 4 নম্বর কায়দা, হুরুফের মাদ্দা আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। এরপরে অফ করার কারণে সুকুন কিংবা জাজাম আসলে মাদ্দা আরিজ ওয়াকফি হবে। এর পরিমাণ 2 অথবা 3 আলিফ। এক আলিফ পরিমাণ টেনে পড়া জায়েজ আছে, যেমন ইয়ালামুনা থেকে ইয়ালামুন।
কোরআনে কারিমে হুরুফের মুকাত্তাআত পৃথক পৃথকভাবে পড়তে হয়।
বিভিন্ন সূরার শুরুতে আসে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা।
কুরআনে মজিদ যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে এবং সবাই আরবি ভাষা জানে না, তাই কুরআনে মজিদ বিভিন্ন জায়গায় এমন কিছু চিহ্ন সংযোজিত হয়েছে যার সাহায্যে প্রত্যেক তেলাওয়াতকারী সঠিক স্থান থামতে পারে এবং এতে অর্থের মধ্যে বিকৃতি ঘটবে না।
মিম, এই চিহ্ন হলে অবশ্যই থামতে হবে। জিম ত এমন চিহ্ন যেখানে হবে সেখানে থামা উচিত।
লাম আলিফ এমন চিহ্ন যেখানে হবে সেখানে না থামা উচিত। কিফ কফ সাদ সালালা এগুলো এমন চিহ্ন যেখানে হবে সেখানে না থামা উত্তম। সাক্তা ওয়াকফা এগুলো সেই চিহ্ন যেখানে আওয়াজ সামনে নিঃশ্বাস বন্ধ হবে না, বরং নিঃশ্বাস ধরে রাখবে। সাক্তায় কোন সময় ওয়াকফায় বেশি সময় থামতে হয়। কুরআন শরীফে বাক্য পুরো হওয়ার পর এই চিহ্ন থাকে, সেখানে থামা প্রয়োজন বা এটি আয়াত শেষ হওয়ার চিহ্ন। কুরআনের কায়দার পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে বাচ্চারা আমাদের সম্মুখে কোরআনে কারীমের সম্পূর্ণ গ্রামার উপস্থাপন করেছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা গ্রামার আজকের আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করতে পেরেছি। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম। সেকেন্ড হয়েছে, এদিকে এসো, এদিকে।
জাযাকাল্লাহু খাইরান।
সেকেন্ড হয়েছে শামীম মোল্লা।
জাযাকাল্লাহু খাইরান।
থার্ড হয়েছে সামিরুল, সামিরুল শেখ।
জাযাকাল্লাহু খাইরান।
এই ব্যাচে বেস্ট অ্যাটেন্ডেন্স আরিয়ান খান।
জাযাকাল্লাহু খায়রান।
বেস্ট নামাজি নুরুর রহমান।
জাযাকাল্লাহু খাইরান।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও।